নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই কম সময় কি করে একটা নাস্তার রেসিপি তৈরি করে নেবেন, যেটা খেতে অসম্ভব টেস্টফুল হবে আর ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই বানানো যাবে। আমি এই নাস্তাগুলো তড়কা দিয়েছি শেষে, আপনারা চাইলে এটা তড়কা ছাড়াও বানাতে পারেন, তাহলে জিরো অয়েলে তৈরি হয়ে যাবে। আর যারা হেলথ কনসাস বা যারা ডায়েটিংয়ে আছেন তারাও কিন্তু ইজিলি এটা বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমেই স্টাফিং বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়েছি, তার সঙ্গে হাফ কাপ মতো পাতলা চিড়েটা নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এক ইঞ্চি পরিমাণ আদা গ্রেট করে আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি করে বেশ কিছুটা ধনেপাতা কুচি, এক চামচ পরিমাণ নুন, ওয়ান ফোর চামচ মতো ড্রাই রোস্টেড জিরে গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো আর ওয়ান ফোর চামচ মতনই চাট মশলা নিয়ে নিয়েছি, সঙ্গে হাফ চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে প্রথমে ভালো করে এরকম চটকে চটকে মেখে নেব। যেহেতু নুন দিয়েছি, নুন দেওয়ার ফলে এরকম চটকে মাখলে পেঁয়াজ থেকে জল রিলিজ করবে, সেই জলেই চিড়েটা আমাদের ভিজে যাবে। এই কারণেই পাতলা চিড়েটা আমি ব্যবহার করেছি। আর এই চিড়েটা চেলে নিয়ে আমি ব্যবহার করেছি, তাহলে কোনো খারাপ পার্ট এর মধ্যে থাকবে না। এটা এইভাবে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা আটাটা মেখে নেবো। তার জন্য এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। ওয়ান ফোর চামচ মতো নুন অ্যাড করে প্রথমে শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে একটা সেমি সফট do মেখে নিতে হবে। এই ডোটা খুব টাইট করে মাখবো না, যেহেতু এর মধ্যে স্টাফিং ভরবো সেই কারণে ডোটা একটু নরম করেই মাখবো। দেখুন খুব ভালো করে পাঞ্চ করে করে আমি ডোটা মেখে নিচ্ছি। এই রেসিপিতে চিড়েটা কিন্তু অবশ্যই পাতলা চিড়েই নিতে হবে। যদি মোটা চিড়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এটা সোক করবে না ঠিক মতন, ভেতরটা ভালো হবে না। দেখুন ডোটা আমার ভালো মতন মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ মতো তেল অ্যাড করে দিচ্ছি। তেল দিয়ে আবারও ভালো করে মেখে নেবো। মেখে নিয়ে এটাকে আবারও দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দশ পনেরো মিনিট পর এটা অনেকটাই সেট হয়ে যাবে। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে, ডোটা আরও কতটা নরম হয়ে গেছে। এবারে অল্প করে হাতে আটা নিয়ে এটাকে একটু ভালো করে ঠেসে নিচ্ছি। ঠেসে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। সবসময় রুটি তরকারি খেতে ইচ্ছে না হলে এইরকমভাবে এই নাস্তাগুলো বানিয়ে ইজিলি মুখের স্বাদ বদলাতে পারেন। আবার স্কুল কলেজের টিফিন বক্সও এগুলো প্যাক করে দিতে পারেন। ছোটরা এগুলো খেয়ে ভীষণই খুশি হবে। খুব বড় বড় লেচি কাটবো না, আমরা রুটি যে সাইজের করি সেই সাইজেরই লেচি কাটলাম। এবারে হাত দিয়ে ভালো করে লেচিগুলো স্মুথও করে নিচ্ছি। এক কাপ আটায় আমার মোট পাঁচটা লেচি তৈরি হয়েছে। এবারে চাকার মধ্যে অল্প করে আটা ডাস্ট করে দিয়েছি, দিয়ে একটা লেচি নিয়ে আমরা যেভাবে রুটি বেলি সেই রকম একটা রুটির সাইজে বেলে নিচ্ছি। একটু পাতলা করেই বেলছি, খুব বেশি মোটা রাখছি না। এবারে এর মধ্যে আমরা যে স্টাফিংটা রেডি করেছিলাম সেটা দেখুন পুরো ঝরঝরে হয়ে গেছে। মানে পেঁয়াজ থেকে যে জল রিলিজ করেছিল সেই জলটা পুরো চিড়েটা সোক করে নিয়েছে, সেই জন্য ঝরঝরে হয়ে গেছে, কিন্তু ভালো মতন ভিজেও গেছে। এবারে দেখুন মধ্যিখানে স্টাফিংটা অ্যাড করে দিয়ে দুধার এরকমভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি, এরকমভাবে ছড়িয়ে দিচ্ছি। চারধার ভালো করে ফোল্ড করে নিয়েছি।
একইভাবে বাকিগুলো তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে হালকা করে প্রেস করে স্টাফিংটা সব জায়গায় ছড়িয়ে নিলাম। একখানা নাস্তা আমার রেডি হয়ে গেছে। একইভাবে বাকি নাস্তাগুলোও তৈরি করে নিয়েছি। এবারে দেখুন যে থালায় স্টিম করব সেই থালাতে অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি, যাতে নাস্তাগুলো স্টিম হওয়ার পর থালার গায়ে আটকে না যায়। এবারে সব নাস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। এদিকে গ্যাস বার্নারের উপর কড়া বসিয়ে তাতে আধ কড়া জল দিয়ে ভালো করে আমি ফুটতে বসিয়ে দিয়েছিলাম আগেই। এবার তার মধ্যে দুটো লেবুর টুকরো ফেলে দিচ্ছি যাতে কড়াটা কালো না হয়ে যায়। এবারে দেখুন আমাদের নাস্তার থালাটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দশ মিনিট আমি স্টিম করে নিচ্ছি। দেখুন দশ মিনিট হয়ে গেছে, নাস্তাগুলো আমার স্টিম হয়ে গেছে। এর মধ্যে খানিকক্ষণ রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর এগুলোকে আমি বার করে নিয়েছি। এবারে দেখুন তাওয়া একটা গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি, নিয়ে তাওয়াতে এক চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর চার পাঁচটা কারি পাতা ছিঁড়ে অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আছে সবটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ পরিমাণ সাদা তিলও অ্যাড করে দিয়েছি। তিলটা পপ আপ হওয়ার পর এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্সও অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমাদের তৈরি করা নাস্তাগুলো অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতেই রাখতে হবে। লো ফ্লেমে নাস্তাগুলো একটু সময় ধরে ভাজা ভাজা করতে হবে। দেখুন একটুক্ষণ পর আমি উল্টে নিয়েছি। এইভাবে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এক পিঠ হালকা লাল হয়ে গেছে। এইভাবে সব নাস্তাগুলো আমি পুরো লালচে করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা না ভেজেও খেতে পারেন, তবে ভেজে খেলে টেস্টটা অনেক বেশি হয়। আর দেখবেন ভাজতে ভাজতে এটা অনেকটা ফুলে গেছে, তার মানে ভেতর পর্যন্ত ভাজা হচ্ছে। দেখুন একটা নাস্তা আমার তৈরি হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। যেগুলো হয়নি সেগুলো আবারও উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো আপনারা চাইলে ব্রেকফাস্টে বা evening snacks হিসেবে খেতে পারেন। এবার আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের ইজি ব্রেকফাস্ট রেসিপি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও আমি অনেক ইজি নাস্তার রেসিপি শেয়ার করে রেখেছি। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।